আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে নবম ও দশম শ্রেণীর 4.1-এর মানে সূচক ও লগারিদম চ্যাপ্টারের 21 নম্বর সৃজনশীলটা আমরা আজকে সমাধান করব। শুরুতে দেওয়া আছে এরকম পি সমান x to the power a, Q সমান হচ্ছে x to the power b, R সমান x to the power c। তাহলে হলে অঙ্কটা হচ্ছে পি পাওয়ার বিসি ইন্টু কিউর পাওয়ার মাইনাস সি এ, এই মানটা আমাদের বের করতে হবে। তাহলে শুরুতে আমরা মানটা বসাবো। পি, যেখানে পি আছে, পি এর মানটা হচ্ছে x to the power a, উপরে হচ্ছে বিসি ইন্টু কিউর মানটা আমরা এখানে বসাবো। কিউর মান হচ্ছে x to the power b into উপরে পাওয়ার হচ্ছে সি মাইনাস সি সি এ। তাইলে আমরা এখন আমাদের এই যে পাওয়ারটা আছে এটা উপরের সাথে গুণ হয়ে যাবে। তাহলে x to the power a b c into x to the power, এটাকে গুণ করলে যেহেতু মাইনাস আছে মাইনাস এ বি সি হয়। আমরা এখন জানি বেস, এটা হচ্ছে বেস, এটা হচ্ছে পাওয়ার বা সূচক। তো বেসটা যদি একরকম হয় গুণের সময় পাওয়ারটা যোগ হয়। তাহলে আমাদের এক্সটাকে আমরা এখানে লিখে এ বি সি, এখানে যোগ হইতো কিন্তু এই যোগের সাথে এই যে সামনে মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস হবে, বি সি দিলে এরকম হয়। তাহলে মাইনাসে প্লাসে কাটা। তাহলে এক্সের উপরে যদি আমরা শূন্য দিব, জিরো দিব, তাহলে এরকম দিলে কত হয়, এক্সের উপরে শূন্য থাকলে হয় এটার মান হচ্ছে 1। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা খ নাম্বার সমস্যাটা করব। খ নাম্বার সমস্যাটা হচ্ছে পি বাই কিউ পাওয়ার হচ্ছে a plus b into Q by R power হচ্ছে বি প্লাস সি ভাগ 2 into R P power a minus c, এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা শুরুতে মানটা বসাবো। তাহলে পি এর মান কি আছে এখানে, পি এর মান হচ্ছে x to the power a, কিউর মান হচ্ছে x to the power b। তাহলে ব্র্যাকেট দিয়ে আমরা উপরে যেটা আছে পাওয়ার এটাকে আমরা লিখে দিব। এখন আমাদের এক্সের মান হচ্ছে x to the power b, কিউর মান হচ্ছে x to the power p, আর এর মান হচ্ছে x to the power c, ঠিক আছে। তাহলে আমরা দুটোটার মানটা বসাইলাম। কিউর মান হচ্ছে x to the power b, তারপরে আর এর মান হচ্ছে x to the power c, উপরে বি প্লাস সি লিখে দিলাম, ভাগ 2 ইন্টু আর এর মান হচ্ছে x to the power, আর এর মান হচ্ছে x to the power c, R into দিয়ে এখানে হচ্ছে পি এর মান হচ্ছে x to the power a, x to the power a। তাহলে আমরা এটাকেও ব্র্যাকেটের ভিতরে রাখলাম, উপরে আছে এ মাইনাস সি।
এখন আমরা বেসটা একরকম হইলে ভাগের সময় এরকম পাওয়ারগুলো বিয়োগ হয়, তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি এ মাইনাস বি, উপরে হচ্ছে এ প্লাস বি ইন্টু, ঠিক এটাও এভাবে লিখতে পারি বি মাইনাস সি, তারপরে উপরে হচ্ছে বি প্লাস সি ভাগ, তাহলে টু ইন্টু, এখানে যেহেতু বেসটা একরকম পাওয়ারটা যোগ হবে, তাহলে হবে কি C plus A, C plus A, আর উপরে তো আছেই এভাবে, সরি এখানে এক্সটা দিতে ভুলে গেছি আমি, এক্সের উপরে হবে এই পাওয়ারটা, এক্সের উপরে সি প্লাস এ আর উপরে আছে এ মাইনাস সি। আচ্ছা, তাহলে এবার আমরা এখানে এই পাওয়ারটা এটার সাথে গুণ হয়ে যাবে, তাহলে গুণ হলে দেখা যায় এটার সাথে এ প্লাস বি আছে, এখানে এ মাইনাস বি, তো আমি সরাসরি A square minus B square সূত্র হয়ে যায়। তো আমরা ঠিক এটাও এভাবে লিখতে পারি, এখানে আছে বি মাইনাস সি, এটার সাথে আছে বি প্লাস সি। তো আমরা জানি এরকম সূত্রটা হচ্ছে আমাদের এই যে A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B, এটা একটা সূত্র। তো এই সূত্র আমরা দুটোটাই আমরা এভাবে লিখে ফেলতে পারি। তাহলে B square minus C square হয় এখানে, ভাগ হবে এখানে এই যে টু ইন্টু এক্সের উপরে কত আছে, এক্সের উপরে আছে এখানে সি প্লাস এ, এখানে এ মাইনাস বি, তো আমরা এ মাইনাস সি লিখবো, আমরা এটাকে এ সি প্লাস একে আমরা এ মাইনাস সি লিখতে পারি, তাহলে আমাদের পাওয়ার হবে A square minus C square. আচ্ছা, তাহলে এখন আমাদের এই দুইটাকে আমরা আগে কাজ করবো, দুইটা যেহেতু গুণ অবস্থা আছে একরকম বেস, তাহলে পাওয়ারটা এরকম যোগ হবে, বেসটা একরকম হলে পাওয়ারটা যোগ, তাহলে কীভাবে লিখতে পারি A square minus B square যোগ B square minus C square ভাগ 2 into X to the power square minus C square. তাহলে এখানে আমাদের বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, তাহলে এখানে আছে X to the power square minus C square. এখন আমরা খেয়াল কর ভাগ, এই যে ভাগ এখানে 2 X to the power square minus C square. তাহলে আমরা এটা যেহেতু ভাগ অবস্থা আছে এটাকে আমরা উপরে লেখা দিই স্কোয়ার মাইনাস সি স্কোয়ার, এটাকে লেখা দিই টু ইন্টু ইন্টু দিতে পারি, এভাবেও রাখতে পারি। তাহলে আমরা এখানে রাখতে পারি X to the power square minus C square. তাহলে আমাদের পুরোটাই কাটা হয়ে যায়, আমরা ওই যে ভাগের নিয়মে জানি। তাহলে এখানে এটা আর গিয়া এটা একরকম, তাহলে বাদ যাবে এরকম, তাহলে আমরা এটা অ্যান্সার হবে 2। ঠিক আছে, এটা এই সূত্রে এভাবে বাদ দিয়ে দিতে পারি আমরা, এই যে বেসটা একরকম হইলে পাওয়ারটা বিয়োগ হয়, এই যে স্কোয়ার মাইনাস সি স্কোয়ার, তাহলে এটা এখানে হবে এটা এই যে minus square minus minus plus C square, তার মানে এ স্কোয়ার বা এটা square C square S square কাটা, তার মানে এক্সের উপর থাকবো 0, এটার মান হবে 1। ঠিক এভাবে এটা আমরা এটা এভাবেও কাটা না দেখাইলেও আমাদের হয়ে যাবে। তাহলে নিচে 2 থাকে উপরে 1, তো নিচে যদি কখনো 2 থাকে এটা লিখতে হবে, উপরে 1 লিখতে হবে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা আমাদের এটাই অ্যান্সার। তাহলে আমরা এখন গ নাম্বার করব। গ নাম্বারটা হচ্ছে পি বাই কিউ উপরে হচ্ছে square plus A B plus B square into Q by R উপরে B square plus B C plus square into R by P C square plus C A plus square. এই সমস্যাটা হচ্ছে আমাদের 15 নাম্বার সমস্যাটার মতো অনেকটা, এই সমস্যাটার মতো। তো এখন আমরা এটাকে ওইটার মতো করব। তাহলে আগে এখানে যেহেতু ওইটার মধ্যে আলাদা হচ্ছে মানটা বসাইতে হবে আমাদের, তাহলে পি এর মানটা বসাবো। পি এর মানটা হচ্ছে X to the power A, X to the power A, কিউর মান হচ্ছে X to the power B, into দিয়ে আমরা ওই যে উপরে আছে square plus A B plus B square into কিউর মান হচ্ছে X to the power B, আর মান হচ্ছে X to the power C, bracket দিয়ে আমরা উপরে যেটা আছে আমরা এটাকে লিখব B square plus B C plus C square. তারপরে আর এর মান হচ্ছে এখানে X to the power C, P এর মান হচ্ছে X to the power A, উপরে হচ্ছে C square plus C A plus A square. এখন আমাদের এখানে বেসটা যেহেতু একরকম, তাহলে এই যে উপরের পাওয়ার থেকে এটা বিয়োগ হবে, তাহলে এ মাইনাস বি আমরা একসাথে এটা লিখে ফেলতে পারি ওইটার সাথে, এটা এভাবে দিয়ে দিই। উপরে আছে কি square plus A B plus B square into, ঠিক এটাও ওইটার মতোই বি মাইনাস সি ব্র্যাকেট উপরে B square plus B C plus C square into, ঠিক এটাও এভাবে হবে, যেহেতু বেসটা একরকম সি মাইনাস এ হবে, উপরে হবে C square plus C A plus A square. এখন আমাদের এটা ওইটার সাথে গুণ হয়ে যাবে, তাহলে আমাদের এটা যদি উপরের সাথে গুণ হয়ে যায় কি হয়, A minus B into A square plus A B plus B square bracket into, ঠিক এটা ওইটার মতো এটার সাথে গুণ হয়ে যাবে B minus C into B square plus B C plus C square into, এই যে এক্সটা এখানে আমরা লিখব, লিখে উপরে আছে C minus A into C square plus C A plus A square. এখন আমরা লক্ষ্য করলেই দেখতে পারি যে এটা একটা সূত্র হয়ে গেছে আমাদের, A minus B into A square plus A B plus B square, সরাসরি সূত্র এটা। সূত্রটা হচ্ছে, আচ্ছা তাহলে এটা সরাসরি সূত্র হচ্ছে A cube minus B cube, আর এটা হবে যেহেতু B minus C into B cube plus B C plus C square, এটা সরাসরি সূত্রটা, এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা হচ্ছে এটা। তাহলে উপরে হবে এরকম B cube minus C cube into এখানে এই যে এক্স, এটার উপরে সূত্রটা কি C minus A into C square plus C A plus A square, সূত্র হচ্ছে C cube minus A cube.
সমান, এখন বেসটি একরকম হলে পাওয়ারগুলো যোগ হবে, তাহলে উপরেরগুলো আমরা যোগ করে দিব, A cube minus B cube plus এই যে এটা B cube minus C cube plus C cube minus A cube। তাহলে আমরা এখানে এই যে মাইনাসের এ কিউব প্লাসের এ কিউব কাটতে পারি, মাইনাসের বি কিউব প্লাসের বি কিউব কাটতে পারি, মাইনাসের সি কিউব প্লাসের সি কিউব কাটা। তাহলে এখানে আমাদের এটার উপরে কিছুই না, শুধু উপরে হলো জিরো। তাহলে আমাদের একটা সূত্র আছে এরকম, এর উপরে যদি শূন্য এ জিরো হয় তাহলে এটার মান হচ্ছে ওয়ান, তাহলে এটার মান হচ্ছে আমাদের ওয়ান, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে লেফট সাইড সমান রাইট হ্যান্ড সাইড।